খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। কেরল, উত্তরাখণ্ডের পর এবার প্রকৃতির রুদ্ররূপ হিমাচলেও, সেখানেও নামলো মেঘ ভাঙা বৃষ্টি। তাও আবার এক জায়গায় নয়, রাজ্যে তিন জায়গা থেকে মেঘ ভাঙা বৃষ্টির খবর মিলেছে। হঠাৎই অতিবৃষ্টি, হড়পা বানে ভেসে গিয়েছে বহু বাড়িঘর। নিখোঁজ কমপক্ষে কুড়ি থেকে তিরিশ জনের, মৃত্যু হয়েছে দুই জনের। প্রশাসনের তরফে উদ্ধার কাজ শুরু করা হয়েছে। এদিন সকালে হিমাচল প্রদেশের সামেদ খাদে হাইড্রো ইলেকট্রিক পাওয়ার প্রজেক্টের কাছে মেঘ ভাঙা বৃষ্টির খবর মেলে। হিমাচল প্রদেশের মান্ডিতেও মেঘ ভাঙা বৃষ্টি নেমেছে, তবে সবথেকে ভয়াবহ আকার নিয়েছে সিমলার কাছে রামপুরে। সেখানে মেঘ ভাঙা বৃষ্টির জলের তোড়ে ভেসে গিয়েছে কমপক্ষে কুড়ি জন। বিপর্যয়ের পর খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনী। জেলা পুলিশের শীর্ষ আধিকারিকেরাও উদ্ধার কাজে হাত লাগিয়েছে। এদিকে মেঘ ভাঙা বৃষ্টিতে রাস্তার সংযোগও বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। বিপর্যয় স্থলে পৌঁছতে বেগ পেতে হচ্ছে উদ্ধারকারী দলকে। হঠাৎ হাইকিং করে পৌঁছচ্ছেন তারা। মান্ডিতে ভূমিধসের জেরে রাজবান গ্রামের কাছে রাস্তা বন্ধ হয়ে গিয়েছে। আপাতত স্কুল কলেজের পড়ুয়াদের বাড়িতে থাকতেই পরামর্শ দেওয়া হয়েছে। পাধার সাব ডিভিশনের সমস্ত স্কুল কলেজ বন্ধ রাখার নির্দেশ দেওয়া হয়েছে। রামপুরে উদ্ধার কার্যে নেমেছে এনডিআরএফ, সিআরএফ এর হোমগার্ড। উদ্ধার কাজে হাত লাগাচ্ছে আইটিবিপিও। রাজ্য জুড়েই ভারী বৃষ্টি হওয়ায় এসআরডিএফ এর টিমগুলিকে সতর্ক থাকতে বলা হয়েছে। একাধিক রাস্তায় যান চলাচল বন্ধ হয়ে গিয়েছে। হিমাচল প্রদেশের মুখ্যমন্ত্রী সুখবিন্দর সিং সুখু টুইট করে লিখেছেন, সিমলায় রামপুর তেহসিল, মান্ডি জেলার পাধার তেহসিল এবং কুলুর নির্মন্দ গ্রাম জওয়ান গ্রামে মেঘভাঙা বৃষ্টিতে পঞ্চাশ জনেরও বেশি মানুষের নিখোঁজ হওয়ার খবর পাওয়া গিয়েছে। N D R F, S D R F, police, home guard এবং ফায়ার সার্ভিস উদ্ধার কাজ চালাচ্ছে। Bureau report.